আম্মু এটি কি নিয়ে আইতাছো?
আজকে আমি বাদাম মাখা বানাবো, খাবি?
না।
কোনটা আবার খাস তুই? সবই তো না কস, আবার ঠিকই খাস। আচ্ছা খাজা খাবি না খাবি না? এটা কি কি আছে বাদাম মাখার জন্য? এসব ওই না সব সময় এসে প্যাঁচ লাগাই। কইতে দাও, কথা কইতে দাও, দেরি করো। এটি আছে, তুই কি বোবা?
কি কি আছে?
কি কি আছে
কি কি আছে বাদাম মাখার লেগা?
মানে কি দিয়ে মাখতেছ এটা কইতাছস নাকি কি কি আছে মানে কথাই তো কইতাছস না।
হ হ হ হ।
দেখোস না চোখে কি দিয়ে মাখতাছি? এই যে মরিচের মরিচ, কাঁচা মরিচ, টমেটো, লেবু, পেঁয়াজ, ধনিয়া পাতা, সামান্য পরিমাণ হলুদ আর একটু লবণ, আর আছে সাথে সরিষার তেল, আর বাদাম তো থাকবেই। এই শত তো তুমি মরিচ বেশি দিলাম।
আমি খামো না, জানি না।
আচ্ছা না খেলে নাই, আমি আবার তেল মেখে কাউকে খাওয়াই না তো, এই অভ্যাস আমার নাই। এসব কি দিব, মরিচ চোখে ঢুকাই দেবো নাকি? দেখ সমস্যাটা কি তোর?
আয় চালু করো।
হুম, ও লবণ না, আবার পুরে মাখা যাবে দেখি।
এখন মাখা শুরু করছে।
ধনে পাতা কি বেশি হলো নি? শশা নাই বুঝছো, শশা আজকে আনিনি গো।
শশা কিনছে একটু, সব খাইতে খাইতে আইছে দুইটাই।
ওই পা খাইয়া লাইছি, রিক্সায় বসে খাইয়া লাইছি। শশাটি একদম টাটকা ছিল, খিরে খিরে।
আল্লাহ আল্লাহ, ওই তোমার পিছনে দেখি। আল্লাহ
আর একটা বাড়ি দুম এখন দেখবো কি হচ্ছে।
মা
পাতিলের উপর ঢুকতে আছে, পড়ে যাবো, পিছলা খাই পড়ে মাথা মুথা ফাটিয়ে তুলবো।
কো পাখি কো
সেই হচ্ছে না মাখাটা।
হুম।
কো পাখি কো পাখি কো কো।
আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন, খাইয়ে দেখবেন বাদাম এভাবে মাইকে খাইয়ে দেখবেন। বাদাম
আমি খাবো, আমি খাবো,
দিয়ে কটা দিয়ে
আমি খাবো তো।
আছে তো খুঁজতেছি না, খালি বিরক্ত করতে, খালি বিরক্ত করতেছি,
হ্যাঁ আচ্ছা।
খালি পড়ুক না দেখেছি আমি। এভাবে বাদাম মাইকে খাইয়ে দেখবেন। চানাচুর দিলে তো আরো ভালো, চানাচুর নেই, খালি বাদাম মাখিয়েছি অনেকটি, দেখছেন কতটি মাখছি,
এই যে বাদামের কালার
দেখছেন বাদাম মাখা। ও ফেলে না জানে, আপনারা বাসায় খাই। ও খালি পিছলে, আমি একটা মাজাত লাগতি মারবো দেরি কর।
দেখি সরো।
আর জ্বালা যন্ত্রণা আর ভাল লাগে না, এত জ্বালা যন্ত্রণা।
এই যে গাইস কালার।
একটু খাইয়ে দেখি কেমন হয়েছে। আমি আবার ঝাল বেশি খেতে দিই না। হম, কি যে স্বাদ।
হুম।